Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা যারা দিনমজুর বা রোজের আয় করে রোজই সংসার চালাতে হয় তাদের মধ্যে আমরাও একজন, আমিও একজন। তো সেক্ষেত্রে আজকে 300 টাকা নিয়ে, আজকে 300 টাকা দিয়ে কীভাবে সারাদিনটা সংসারটা চালাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের টাকার অঙ্কটা আগে দেখিয়ে নিলাম, আর বাজার কী কী আছে সেটাও একটু দেখিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদা দিচ্ছে পুজো, আর এই ঠাকুরের ছবিটা সেটা হচ্ছে রামের, তো ভীষণ পছন্দের, সেখানে দেখো পুজো দিচ্ছে, যেহেতু আজকেই এটা লাগানো হলো। আর প্রথমেই দেখো দোকানে গিয়ে নিয়ে এসেছি চাল, ঘরে ছিল না চাল, চাল বাড়ন্ত ছিল, ছিল না বলবো না। আর সে কারণে সেটা আজকের ভিডিওতে যতটুকু বলবো কালকের ভিডিওতে আরও জানতে পারবে। তো কেন এমনভাবে চলতে হচ্ছে বেশ কিছুদিন ধরে সেটা তোমাদেরকে জানাবো। আর এদিকে দেখো চালটাকে ঢেলে নেব, বসিয়ে এসছি চা, এই যে। আর সে নিয়ে আমি কোনো আক্ষেপ নেই যে সংসার সবসময় একরকমভাবে চলে না, কোনো কিছুই একই রকমভাবে চলতে পারে না, সেটা সম্ভব না, তো তার ব্যতিক্রম আমরাও না। আর এখানে দেখো প্রথমে মায়ের চাটা দিয়ে নিচ্ছি, এই যে মায়ের চাটা, আর এই যে আমাদের চা।
এখানে দেখো ডাল বসানো, আর এই আমার ভাত বসানো, ভাতও হয়ে এসছে মোটামুটি, তাই গ্যাসটা অফ করে রেখে গেলাম। আর এখন
যাব বাজার করতে, এখন যাব বাজার করতে। এই যে, আর এই যে আমার টাকা, বাজার করতে যাই, চলো।
কাদের চা? হ্যাঁ, ও পেঁপে কত গো? এবছর শাপলা এই মনে হয় প্রথম দেখলাম।
তুমি প্রথম দেখলে?
না মানে ওরা নিয়ে আসছে, এর আগে আনছো?
কটা পটল আজকে থেকে খাওয়া শুরু।
কি জানো মাথায় নাই।
কটা পটল
দাও আমায় পেঁপে দাও। কত করে দিচ্ছ শাপলা? এক আটি 10 টাকা? ছাড়ায় কি পাবো? 2.5 টাকারও তো পাবো না। ছাড়ায় তো 2.5 টাকারও পাবো না রান্না করা।
ছাড়াতে হবে না। তুই কত দিছিস?
তো আমি যা যা বাজার নিচ্ছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি।
জলে যেগুলো সাঁতার কাটে সেইগুলো।
না না, লম্বা পেঁপেতে দানা হয় না, এটা তো গোল পুরো, এটা ভেতরে ফাঁপা, দানা আছে কিনা দেখলাম।
আওয়াজ হচ্ছে নাকি তাই শুনছে।
দাও, আর কি নেবো? ভেন্ডি আছে, সেদিন নিয়েছিলাম অনেকটা।
তো বাজার থেকে নিয়ে এসেছি, আর এগুলো তো বসিয়ে রেখে গেছিলাম। টমেটো, আলু, পেঁয়াজ, কাঁকরোল, পেঁপে, ডিম, এগুলো সব বাজার থেকে আজকে নিয়ে এসেছি।
নিচে, একদম নিচে হাত দে, হ্যাঁ চোখটা নিচে নামা, আস্তে আস্তে, ওই টেবিলটার মধ্যে পা দিয়েছিস, নিচে নামা, খোল খোল খোল।
খোলো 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 তো, খোলো খোলো তো, হাত হবে না মা, এটুকু হবে না,
ওইটার মধ্যে চাইপা ভাত দিলে কত হবে?
এটা
তো এইখানে, হ্যাঁ, তো এখানে এই যে আমার ঠাকুরের বাসন, আর এখান থেকে বের করব আমি। দেখো আমার ঠাকুরের বাসন কোথায় কিভাবে রাখি আমি। এই যে ছোট ছোট জিনিসগুলো সব আলাদা রাখি যাতে আমি একবারে পেয়ে যাই। সেটা হচ্ছে যে প্রদীপদানি, এই কর্পূরদানি, এখানে পঞ্চপ্রদীপ, তারপরে কোষাকুষি, সমস্ত কিছু। আর এই কোষাকুষিটা কেমন হয়েছে বলবে। আমি এটা কিনেছি যখন, মানে যেই পুজো করতে নেয় সবাই বলে এত সুন্দর একটা কোষাকুষি। এই যে আমার কোষা আর কুশি এইরকম। আর এই যে ধুনুচি, আর আমি নিত্য পুজো যখন করি তখন কিন্তু মাটির ধুনুচি দিই। এটা এইভাবে রেখে দিই, যখন আমি ঘরে লক্ষ্মী পুজো বা যে কোনো পুজো করা হয় তখন নামানো হয়। আর এইটাই যে চন্দন বেটে রাখার জন্য এটা নেওয়া। এই যে এটার মধ্যে দেবো দুধকলা। আমার পাথরের বাটি নেই, তো দুধকলাটা পাথরের বাটিতে দিলেই ভালো হয়, কিন্তু আমার নেই, আমি তার জন্য কিন্তু এই তামকুণ্ডুর মধ্যেই দিই। আর এই ছোটো ছোটো জিনিসগুলো আমি এখন তো দেখো এটা এভাবে রাখলাম। আর এটা যখন ব্যবহার মানে কালকে এটা আবার মেজে পরিষ্কার করে এক জায়গায় করবো মামলেট করে।
ঢুকিয়ে দেবো।
আর এখানে যে আলু আর পেঁপে একটা তরকারি, ভীষণ ভালো হয় তরকারিগুলো খেতে। আর এটা কালকের লতি ছিল, আর এটাকে আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলাম। আর এই দেখো উচ্ছে ভাজা, আর এই জাম দিয়ে ডাল। আর এইগুলো বরবটি বাটা, কারা কারা পছন্দ করো বরবটি বাটা করবো। তো এটাকে এখন ভেজে রাখবো, পরে পাটাতে বেটে নেব। তো বরবটি বাটাও কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি এখন রান্নাটা করে নিই, বাবু যাবে স্কুলে, ওকে একটু তাড়াতাড়ি করে দিয়ে নিই।
তো রান্নাটা দেখো মোটামুটি সেরে চলে এসেছি। এদিকে বাবু স্কুলে যাবে, ওকে খাইয়ে দিতে। তো সমস্ত দায়িত্বটাই কিন্তু মায়েদেরই থাকে, তারপরেও কিন্তু মায়েরাই খারাপ, মায়েরাই নাকি সন্তানকে খারাপ করে। এটা যখন শোনা যায় না তখন খুবই খারাপ লাগে। কোনো মাইকে চায় তার সন্তানটা খারাপ হোক, কোনো মাই চায় না, কিন্তু তারপরেও কিন্তু শুনতে হয় বাড়ির ফ্যামিলির কাছ থেকে, শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, সন্তানের খারাপ হওয়ার মূল কারিগরই নাকি মা। তো যাই হোক, সেগুলো শুনতে শুনতে এগুলো হয়তো প্রচারণই হয়ে এসছে, আগাগোড়া একই রকম কথা চলে এসছে, মারাই নাকি খারাপ। তো তোমাদের সাথে এমনটা হয় কি না আমায় কমেন্টে জানিও। আমার সাথে কিন্তু এমনটা হয়, আমি নাকি আমার ছেলের খারাপ চাই, ক্ষতি করতে চাই, খারাপ করছি, তো জানি না, হয়তো জ্ঞানত নয়, অজ্ঞানে হতে পারে এমনটা। কেননা কোনো মাই জ্ঞানত তার সন্তানের ক্ষতি চায় না। হ্যাঁ, কিছু মা, সেটা আমি বলবো না, তো তারা মা হয়ে উঠতে পারে না, তারা অন্য কেউ। মা শব্দটাই তো আলাদা। আর এদিকে বাবুকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এরপরে চলে এসেছি দেখো গ্যাসের ওভেন তাকটা মুছে নিতে। আর ওই বরবটি বাটা করার জন্য ওটা ভাজতে গেলে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, কেননা গ্যাসটা বাড়ালে কিন্তু ওটা পুড়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিয়েই আমাকে ওই ভাজাগুলো করতে হয়, গ্যাসটা সিমে রেখে একদমই, তাহলে ওই ভাজাগুলো সুন্দর হয় আর খেতেও স্বাদ হয়। আর এটা কিন্তু আজকে আমার শাশুড়ি মায়ের জন্যই করা হচ্ছে মূলত, যেহেতু ওনার মুখে টেস্ট নেই, খেতে পারছে না, ভালো লাগছে না কোনো কিছু, সেটা জ্বরের পর থেকে এমন লাগছে। আর ওই যে বললাম শাশুড়ির জন্য এই মানে এগুলো একটা ঝামেলার কাজ ঠিকই, কিন্তু ওই যে একটা মানুষ খেতে পারবে হয়তো এটা দিয়ে, তাই ভাবে নিজের ঝামেলা। অ্যাকচুয়ালি আমি যদি ঘরেই থাকতাম তাহলে হয়তো এতটা সমস্যা হতো না, যেহেতু আমি বাড়িতে থাকি না, কাজে যাব, তো সেই কারণে একটু সমস্যা হয়। তো দেখলে ভাজা কিন্তু হয়ে গেছে, আর ওই ডিমের তরকারিটাও হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমি বিছানাটাকে গোছাতে, আমি যাব কাজে। আর বিছানাটা গোছাতে গোছাতে মা আবার ডাকলো, সেটা হচ্ছে মায়ের নখ কাটার জন্য। মা নেল কাটার দিয়ে নখ কাটতে পারে না, তো ব্লেড দিয়ে কাটলে হাত কেটে যাওয়ার ভয় থাকবে। তো যখনই নখ কাটার হয় আমাকেই ডাকে, আমি নখটা কেটে দিই। তো শাশুড়ি মায়ের যতটুকু সম্ভব হয় আমি সেটা করে দিই, আমি যতটুকু পারি, আমার দ্বারা যতটা সম্ভব হয় ততটুকু করি। আর উনি আমাকেই ডাকতে থাকে, আমাকেই বলতে থাকে। আর এখন তো দিদি এখানে থাকেও না, মানে আমার জায়ের কথা বলছি, ওরা ভাড়া থাকে অন্য জায়গায়, তো ওর দ্বারাও যতটুকু কর্তব্য করার সেগুলোও করে। আর যেহেতু কাছে যে থাকে তাকেই ডাকবে বেশি, তাকেই করতে হবে বেশিটা, সেটা সবাই জানে, কেননা সেটা সম্ভব না। আর এদিকে ভাগ্নি চলে এসছে, আর ও আর আমি একটু কথা বলছিলাম। আর এদিকে দেখো মাথা আঁচড়ে নিচ্ছিলাম কাজে যাব বলে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখন সময় বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন যাবো আমি কাজে। তো কাজ থেকে এসে আরও বাকি কাজগুলো সারবো, যেটা হচ্ছে বরবটি আলু, এই বরবটি পেঁয়াজ রসুন দিয়ে ভেজে রেখেছি, সেটা বাটবো, কেন ওগুলো মিক্সিতে বেশ ভালো পেস্ট হয় না, তো সেই কারণে পাটাই বাটবো। ইচ্ছা আছে, আর যদি মিক্সিতে হয় তাহলে তো শর্টকাটে হয়ে যাবে। দেখা যাক কীভাবে হয়। তো তোমরা আমার সাথে চলো কাজে।
তো চলে এসেছি কাজে, কাজ থেকে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো দেখো আজকে তো মনসা পুজো, তোমরা সবাই জানো, পুজো শুরু হয়ে গেল, মা মনসা থেকেই শুরু। তো এখানে দুধ আর কলাটা রেডি করছি, দিয়ে আসতে যাব।
তো এই যে দেখো রেডি করে নিয়েছি। আর এই যে ফুল, লাল ফুল তো লাগে, এই যে লাল ফুল আর দুধ কলা, ধূপকাঠি, মোমবাতি তো দিয়ে আসি। যেখানে যাব সেখানে ফোন নিয়ে এগুলো নিয়ে পারবো না, তো এগুলো আমি আগে একটু দিয়ে আবার এসে কথা বলছি।
দেখো এই যে
এত সুন্দর ভাজাটা হয়েছে, মিক্সিতে হবে কিনা আমি জানি না, তো মিক্সিতে ট্রাই করব নাকি সে তো তেল তেলে হয়ে যাবে, দেখি ট্রাই করি মিক্সিতে হয় কিনা। মিক্সিতে হলে একটু কষ্টটা কম হবে, মানে কষ্টটা ঠিক না, সময়টা বাঁচবে, এটাই আর কি। যে অলরেডি 2টো বেজে গেছে, আর খেতে দেব তো দেখি। আর মা তো ঝাল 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 শুধু পছন্দ করে, ওনার জন্যই এটা আলটিমেট করা, মুখে রুচি নেই, তো বাটা হলে একটু ভাত খাবে বারবার বলে, তো ভাবলাম এটাই করি, বরবটি বাটা। তো তোমরা কে কে ভালো খাও। আজকে শাশুড়ির জন্য এত বেলা হয়ে গেছে, 2টো বাজে প্রায়, দেখাচ্ছি তোমাদের, বেশি দুটোর বেশি বাজে। দেখো সময় বাজে 2টো 10, মিক্সিতে পেস্ট হয় কিনা।
তো দেখো এই যে বারবার কিন্তু আমি দেখে নিচ্ছিলাম যে এটা কিন্তু পেস্ট হয়েছে কি না, আর চামচ দিয়ে বারবারই দেখছিলাম তুলে তুলে। আর তো অনেকটা সময় লাগছিল, বারবার এটা খুলে দেখছিলাম, আবার একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছিলাম।
অবস্থা হলো। এই যে ওনাকে একটু বেশি করে দিই, আমাদের কম হলেই হবে। এই যে এটা এটুকু রাখলাম, আমরা তিনজনে খাবো। আর এই যে এটা দিলাম মাকে, আর দাঁড়াও ডাল তরকারি দিচ্ছি। তো দেখো এই যে ডাল তরকারি কিন্তু আজকে অনেক কিছু আছে, কিন্তু সবটা খাবে না। এই যে সকালের পেঁপে আলু তরকারি আছে, এখানে কালকের কচুরলতি আছে, সেটা পেঁয়াজ দিয়ে আজকে একটু ভালো করে আরও আরেকবার তৈরি করলাম। আর এখানে দেখো, এখানে তো দিয়ে দিলাম এই যে উচ্ছে ভাজা, ডিম আর ডাল আর এই বাটা। আর ওই দেখো বাবু নিয়ে এসছে কলা পাতা, ওই কলা পাতায় নাকি ও খাবে। তো দেখি ও কীভাবে খায় এই কলা পাতায়। আগে খাবারটা দিয়ে আসে। আর বাবুকে দিয়েছে চিকেন।
তো 300 টাকায় সারাদিন যেভাবে সংসারটাকে চালালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা আজকে বাটাটা হয়েছে বলে ভাতটা খেতে পেরেছে, এটা ভালো লাগলো, আমার কষ্ট হলেও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।